আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনার জন্য একটা দারুণ একটা ওয়েবসাইট নিয়ে আসলাম, এটা হলো workup job. এটা কিন্তু আপনার ঘরে বসে এখান থেকে সার্ভে কাজ করে কিন্তু এখানে ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। আর কীভাবে আর্নিং করবেন এবং কীভাবে কাজ করবেন সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি এক এক করে বুঝিয়ে দিব। সো যখন আপনারা এই ওয়েবসাইটটাতে লগ ইন করবেন, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সো আপনারা কীভাবে কাজ করবেন, কী কী কাজ আছে এগুলো আজ আজকে আপনাদের আমি দেখিয়ে দেবো। সো এই জন্য আপনারা এখান থেকে যাওয়ার পরে আমি যাব ফাইন্ড জবে। ফাইন্ড জবে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা এই কাজগুলো করে কিন্তু এখান থেকে শূন্য দশমিক শূন্য থ্রি টু সেন্ট এখান থেকে কিন্তু এখানে আর্নিংটা করতে পারবেন। যদি আপনারা এখানে একটা ভিডিও ফুল দেখেন তাহলে কিন্তু এখান থেকে এত সেন্ট পর্যন্ত ইনকাম হবে। সো আপনাদের এখানে যে কাজটি ভালো লাগে সেটি করতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের কাজ রয়েছে। যদি আপনার এগুলো কাজ ভালো না লাগে তাহলে আপনারা এখান থেকে যে ক্যাটাগরি লেখা আছে সিলেক্ট ক্যাটাগরি, এটার উপর টাচ করবেন। টাচ করার পর আপনাদের যে কাজটি ভালো লাগে, যেমন ধরুন আপনার ফেসবুকের কাজ, টুইটারের কাজ, ইনস্টাগ্রামের কাজ, আপনাদের যেটার ইচ্ছা এটা এখানে কাজ করে কিন্তু আপনারা এখান থেকে আর্নিংটা করতে পারবেন। সো আমি এখানে সিম্পলি এখানে টেলিগ্রামের কাজটা দেখিয়ে দিই। টেলিগ্রামে টাচ করার পরে আপনারা একটু নিচে যাবেন, যাওয়ার পরে অ্যাপ্লাই প্রেস করবেন। অ্যাপ্লাই প্রেস করার পরে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন আগে কিন্তু টেলিগ্রামের কাজগুলো চলে এসেছে। তো এগুলো কাজ করে কিন্তু ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম মাইনিং বোট রয়েছে, যদি আপনারা এই লেখার উপর একটা প্রেস করেন তাহলে একটু নিচে যাবেন, এখানে কিন্তু তাদের সতর্কবার্তা আপনারা অবশ্যই পড়ে নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনাদের এই কাজগুলো হচ্ছে মেইন, এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে কি কি আপনাদের কাজটা ফলো করতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আপনার get mining reward full mining limited, মানে এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করে আপনার টেলিগ্রামে পেস্ট করতে হবে। তারপরে কিন্তু দুই নম্বরে কিন্তু এখানে স্টার্ট বোর্ড মাইনিংটা ওপেন করতে হবে। তারপরে তিন নম্বরে কি ক্লিক the star, তারপরে শো your একশো টোকেন, এরপরে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে টেলিগ্রাম ইউজার নেম সাবমিট করবেন। দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট নেবেন, এই জায়গাতে আপনাদের টেলিগ্রাম ইউজার নেমটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজার, ব্রাউজার লেখা দেখতে পাচ্ছেন, এখানে প্রেস করে কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন। সো এরকম কাজ করে কিন্তু আপনারা ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। আপনাদের যেটি ইচ্ছে সেই কাজটাই করে কিন্তু এরকমভাবে কাজটা আর্নিং করতে পারবেন। আর যদি আপনাদের এই প্রোফাইলে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এই প্রোফাইলে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আপনাদের এই যে মাই প্রোফাইলে চলে যাবেন। মাই প্রোফাইলে চলে যাবেন, যাওয়ার পরেই কিন্তু এই যে আপনাদের এখানে কাজের সব ডিটেলসটা লেখা আসবে। এখানে টোটাল টাস্ক কয়টি করবেন এবং কয়টি অ্যাপ্রুভ হয়েছে এবং কয়টি অ্যাপ্রুভ হয়নি এগুলো দেখতে পাচ্ছেন, কয়টি পেন্ডিং আছে আর কত ডলার আর্নিং করছেন সবগুলো দেখতে পারবেন। আর যদি আপনারা আর যদি আপনারা এখান থেকে উইথড্র সিস্টেমটা দেখতে চান তাহলে এই আপনাদের প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটের উপর একটা প্রেস করবেন। প্রেস করার পরে কিন্তু আপনাদের এখানে ব্যালেন্সটা দেখতে পাবেন। এখানে কিন্তু আমাদের শূন্য দশমিক দুই সেন্ট পর্যন্ত এখানে ইনকাম হয়েছে। তারপরে যে আপনারা চাইলে বিকাশ এবং নগদে পেমেন্ট নিতে পারেন। বিকাশ নিতে হলে আপনাদের অবশ্যই এখানে নয় ডলার মানে এক হাজার টাকার পরিমাণ এখানে কাজটা কমপ্লিট করতে হবে। তারপরে কিন্তু আপনাদের এখানে এই অ্যামাউন্টটা দিয়েই কিন্তু এখানে উইথড্রতে প্রেস করার সাথে সাথে কিন্তু আপনাদের ওয়ালেটে পেমেন্টে চলে যাবে। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।